হ্যালো প্রবাসী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসার পরিবর্তে মালয়েশিয়া ডিজিটাল যাযাবর ভিসা। ভ্রমণকারী মালয়েশিয়ায় ভ্রমণের জন্য একটি ডিজিটাল যাযাবর ভিসা প্রয়োজন। ভ্রমণকারী থাকতে পারে 12 মাস। আবেদনকারীরা আবেদন করার সময় উপস্থিত থাকতে হবে। বিস্তারিত তুলে ধরা হল। মালয়েশিয়া ডিজিটাল যাযাবর ভিসার প্রয়োজনীয়তা। এর জন্য প্রয়োজনীয় নথি মালয়েশিয়া পাসপোর্ট এবং অন্যান্য সহায়ক নথি অন্তর্ভুক্ত। মোট ৮ নথি প্রয়োজন হয়। ভিসা আবেদনপত্র। অনলাইন আবেদনপত্র নিশ্চিত করুন যে সমস্ত বিভাগ সঠিকভাবে এবং সুস্পষ্টভাবে পূরণ করা হয়েছে। অসম্পূর্ণ বা ভুল ফর্মের ফলে আপনার ভিসা আবেদন বিলম্ব বা অস্বীকার হতে পারে। জমা দেওয়ার আগে কোনো ত্রুটির জন্য দুইবার চেক করুন। পাসপোর্ট ছবি। একটি পাসপোর্ট সাইজের ফটো প্রয়োজন। পাসপোর্টের অনুলিপি। আপনার পাসপোর্টের একটি পরিষ্কার স্ক্যান কপি তথ্য পৃষ্ঠা সহ, যেখানে আপনার স্বাক্ষর রয়েছে। আপনার বর্তমান পাসপোর্টের পৃষ্ঠাগুলি আপনার ছবি, ব্যক্তিগত বিবরণ এবং পাসপোর্ট ইস্যু এবং মেয়াদ শেষ হওয়ার তারিখগুলি দেখান। পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার তারিখের পরে ৬ মাসের জন্য বৈধ হতে হবে। ব্যাংক দলিল। আবেদনকারীর সাম্প্রতিক মাসিক ব্যাংক স্টেটমেন্ট। বিবৃতিতে অবশ্যই অ্যাকাউন্টধারক হিসাবে আবেদনকারীর নাম, অ্যাকাউন্টের ব্যালেন্স এবং বিবৃতির তারিখ স্পষ্টভাবে দেখাতে হবে। আয়ের প্রমাণ। আবেদনকারীর আয়ের প্রমাণ, এতে ব্যাংক স্টেটমেন্ট, পে স্লিপ বা অন্যান্য আর্থিক নথি অন্তর্ভুক্ত থাকতে পারে, যা আপনার আয় এবং আর্থিক স্থিতিশীলতা প্রদর্শন করে। চিকিৎসা বীমা। আন্তর্জাতিক স্বাস্থ্য বীমা বিশেষভাবে এর অঞ্চল কভার করে মালয়েশিয়া এবং ভালো কভারেজের বৈধতা নির্দেশ করে। পলিসিটি প্রত্যাবাসন, জরুরি চিকিৎসা এবং হাসপাতালের যত্নের জন্য সমস্ত খরচ কভার করবে। এই নথিটি নিশ্চিত করে যে আপনার থাকার সময় আপনার পর্যাপ্ত চিকিৎসা কভারেজ রয়েছে। Tax return. আবেদনকারীর আয়কর রিটার্ন ইন, এটি আপনার আয় এবং আর্থিক অবস্থা যাচাই করতে সাহায্য করে, নিশ্চিত করে যে আপনি সঠিক মূল্যায়নের জন্য সাম্প্রতিকতম রিটার্ন প্রদান করছেন। অক্ষর নথি। আপনার ভালো চরিত্রের প্রমাণ, এর মধ্যে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা অনুরূপ নথি অন্তর্ভুক্ত থাকতে পারে, যা দেখায় যে আপনার কোনো অপরাধমূলক রেকর্ড নেই। এটি নিশ্চিত করতে সাহায্য করে যে আপনি ভালো চরিত্রের এবং ভিসার জন্য যোগ্য। কিভাবে আবেদন করতে হবে মালয়েশিয়া ডিজিটাল যাযাবর ভিসা? মালয়েশিয়া ডিজিটাল যাযাবর ভিসা জন্য আবেদন প্রক্রিয়া ভ্রমণকারী দ্রুত এবং সহজ, যতক্ষণ না প্রয়োজনীয় নথি এবং তথ্য সঠিকভাবে প্রদান করা হয়। এগুলো অনুসরণ করে ৮ পদক্ষেপ, ভ্রমণকারী একটি প্রাপ্তিতে একটি মসৃণ এবং ঝামেলামুক্ত প্রক্রিয়া নিশ্চিত করতে পারে মালয়েশিয়া ডিজিটাল যাযাবর ভিসা। প্রয়োজনীয় নথি সংগ্রহ করুন। একটি জন্য প্রয়োজনীয় সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করুন। মালয়েশিয়া পাসপোর্ট সহ ট্যুরিস্ট ভিসা এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র মালয়েশিয়া কর্তৃপক্ষ। যদি আপনার নথিগুলি ইংরেজি থেকে ভিন্ন কোনো ভাষায় হয়, তবে সেগুলি অনুবাদ করা দরকার। বৈধ পাসপোর্ট। পাসপোর্টে ভিসা স্ট্যাম্পের জন্য কমপক্ষে একটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। নথি স্ক্যান করুন। সমস্ত নথি স্ক্যান করুন এবং আগে থেকে সেগুলির একটি অনুলিপি প্রিন্ট করুন। ইংরেজি ভাষায় নয় এমন সমস্ত নথি অনুবাদ এবং নোটারি করা আবশ্যক।
ভিসা আবেদন। ভিসা আবেদন ফর্মটি পূরণ করুন। ফর্মটি আপনাকে ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের বিশদ এবং উদ্দেশ্যমূলক ভ্রমণ পরিকল্পনার জন্য জিজ্ঞাসা করবে। মালয়েশিয়া সঠিকভাবে এবং সত্যতার সাথে সমস্ত প্রশ্নের উত্তর দিতে ভুলবেন না। ভুল তথ্য বা বিভ্রান্তিকর বিবৃতি আপনার ভিসার আবেদন বিলম্ব বা প্রত্যাখ্যান করতে পারে। নথি আপলোড করুন। আপনার আবেদনপত্র জমা দিন এবং সেই সাথে সমস্ত প্রয়োজনীয় নথি আপলোড করুন। নিশ্চিত করুন যে সমস্ত নথি ক্রমানুসারে এবং আপ টু ডেট আছে। Online payment. আবেদন জমা দেওয়ার পরে আপনাকে ভিসা আবেদনের ফি দিতে হবে। ভিসা আবেদনের ফি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা নগদ ব্যবহার করে প্রদান করা যেতে পারে। ভিসা আবেদনের ফি ফেরতযোগ্য নয়, তাই আপনার আবেদনটি সাবধানে পর্যালোচনা করতে ভুলবেন না। Visa processing. অনুমোদনের জন্য অপেক্ষা করুন। আবেদনকারীকে ভিসার জন্য সফল আবেদন ইমেলের মাধ্যমে জানানো হবে। ভিসা পান। আবেদন অনুমোদিত হলে আবেদনকারী পাবেন মালয়েশিয়া তাদের পাসপোর্টে ভিসা এবং সেখান থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারেন মালয়েশিয়া দূতাবাস বা কনস্যুলেট। মালয়েশিয়া ডিজিটাল যাযাবর ভিসার পরামর্শ। আপনার সফর পরিকল্পনা করার সময় মালয়েশিয়া হিসাবে ভ্রমণকারী আপনি অন্যান্য ভিসার ধরন এবং প্রয়োজনীয়তা সম্পর্কে আগ্রহী হতে পারেন। আপনি যদি অন্বেষণ বিবেচনা করছেন মালয়েশিয়া সাধারণ ট্রানজিট স্পট ছাড়িয়ে, আমাদের ব্যাপক নির্দেশিকা মালয়েশিয়া ডিজিটাল যাযাবর ভিসা বিভিন্ন জাতীয়তার ভ্রমণকারীদের জন্য গভীর অন্তর্দৃষ্টি এবং বিস্তৃত বিকল্প প্রদান করে। যারা পথে পথে অন্য দেশের মধ্য দিয়ে যান মালয়েশিয়া বোঝা মালয়েশিয়া একটি মসৃণ যাত্রা নিশ্চিত করতে ডিজিটাল যাযাবর ভিসার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।